আমরা দুধেল গাই হয়ে থাকতে চাই না, আমরা শিক্ষক হতে চাই, আমরা মাস্টার হতে চাই।
এরকম নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী ভারতবর্ষের ইতিহাসে বিরল। আর সব থেকে বড় কথা, উনি একজন নারী জাতির কলঙ্ক। আমাদেরকে ত্রিশূলের উপর পিঠ রেখে গালে জল দেওয়ার মতো অবস্থা করে রেখেছে। উল্টো দিকে ওদিকে নাচ করছেন।
অযোগ্যদের বলছেন বেচারা, তাদের বলে তারা বলছেন যে অযোগ্য শিক্ষকদের আমরা গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে নেব। আজকে আপনি ভাবুন, উনি এতগুলো পুজো উদ্বোধন করছে, আজকে সবাই পুজোর আনন্দে মেতে আছে। আজকে আমরা
ওনার মতো ছোট লোক একটা এত বড় রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বসা উচিত নয়, ওনাকে এক্ষুনি পদত্যাগ করা উচিত।
মুখ্যমন্ত্রী উনি কি কম্পার্টমেন্টাল সবাইকে পেয়েছে? আমরা আমাদের যোগ্যতার বলে চাকরি পেয়েছি, কিসের ভাতা? আমরা আমাদের যোগ্যতার চাকরি আমি ফিরিয়ে দিন, ভাতা চাই না। ওই ভাতা মুখ্যমন্ত্রী তার ভাইপোকে দিয়ে দিক, এই ভাতা আমরা চাই না।
যোগ্যদের পক্ষে ভাববেন কেন? উনি তো নিজেই অযোগ্য প্রার্থী, উনি অযোগ্য মুখ্যমন্ত্রী, তাই জন্য অযোগ্যদের জন্য ভাবছেন। যদি উনি যোগ্য হতেন তাহলে যোগ্যদের জন্য ভাবতেন উনি।
তারা মনে করছে যে মুসলিমদের যে ভোট, তারা তথাকথিত যে বিরোধী দল, রাজনৈতিক দলগুলো আছে, বিজেপিতে যেতে পারবে না, এগুলো আমাদের বাপের সম্পত্তি হয়ে গিয়েছে।
আমাদের মাদ্রাসায় থাকার কথা, আমাদের ছাত্র ছাত্রীদের পড়ানোর কথা, সেখানে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি ভিখারির মতন।
কিন্তু মাত্র 300 ভ্যাকান্সি ছেড়ে ভোটের বৈতরণী পার করার চক্রান্ত করছে।
ওনাকে বলার মতো কিছু নেই, উনি একটা ছোট লোকের থেকেও ছোট লোক। উনি যেভাবে কাজ করেছে, ওনার মতো ছোট লোক একটা এত বড় রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বসা উচিত নয়, ওনাকে এক্ষুনি পদত্যাগ করা উচিত। ওনার মতো ছোট লোক মুখ্যমন্ত্রী কোনো রাজ্যে থাকা উচিত নয়।
একটা শিক্ষার কোনো জ্ঞান গম্যটুকু নেই। আমাদের যে মুখ্যমন্ত্রী এখন আছেন, কাঁচি হাতে চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন, কোন কোথায় ফিতে কাটবেন, কোথায় ঘুরে বেড়াবেন, এইসব করে বেড়াচ্ছেন। কোনো যোগ্যতা নেই এই মুখ্যমন্ত্রী হওয়ার, ওনাকে পদত্যাগ করা উচিত। এই যে যোগ্য প্রার্থীরা এরকম রাস্তায় বসে আছে, 7 মাস ধরে বেতন বন্ধ অবস্থায় রাস্তায় বসে আছে, এত বছর ধরে আমরা 7 বছর 8 বছর ধরে আমরা সরকারকে এরকমভাবে আমরা সেবা করে গেলাম। উনি যোগ্যদের বিরুদ্ধে কোনো যোগ্যদের পক্ষে ভাববেন কেন? উনি তো নিজেই অযোগ্য প্রার্থী, উনি অযোগ্য মুখ্যমন্ত্রী, তাই জন্য অযোগ্যদের জন্য ভাবছেন। যদি উনি যোগ্য হতেন তাহলে যোগ্যদের জন্য ভাবতেন উনি।
না না না, সেটাই তো, এটাই তো সব থেকে বড় লজ্জার যে যিনি প্রশাসনিক প্রধান তিনি একটা বারও যোগ্য শিক্ষাকর্মীদের কোনোদিন কোনো কিছু বললেন না, অথচ উনি অযোগ্যদের বলছেন বেচারা, তাদের বলে তারা বলছেন যে অযোগ্য শিক্ষকদের আমরা গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে নেব। আজকে আপনি ভাবুন, উনি এতগুলো পুজো উদ্বোধন করছে, আজকে সবাই পুজোর আনন্দে মেতে আছে। আজকে আমরা রাজপথে আমাদের পাওয়া চাকরি আবার আদায় করার জন্য বা সেটা ফিরে পাওয়ার জন্য আন্দোলন করছি। এটাই তো ওনার লজ্জা লাগা উচিত যে একটা শ্রেণীর কর্মচারী তারা যোগ্য ছিল, তারা আজকে পুজোর সময় পুজোর আনন্দ না করে তারা আজকে নিজের চাকরি বাঁচানোর জন্য, নিজের চাকরি ফিরে পাওয়ার জন্য রাজপথে নেমেছে। এটাই তো লজ্জার, এই লজ্জাটাই তো ওনাকে পদত্যাগ করা উচিত।
যিনি
তিনি তো অযোগ্যদের বেচারাই বলবে, উনি যোগ্যদের দেখতে পান না। 7 মাস ধরে যোগ্য হয়েও আমাদের একটা ছিটে ফোটার দাগ নেই, কোনো কালি নেই, কোনো কালিমা লিপ্ত নয়, অথচ তার শাড়িতে কালিমার দাগ রয়েছে। ওই জন্য তিনি ওনাদের নিয়ে, যেহেতু ওনাদের কাছ থেকে ওরা টাকা নিয়েছে, আমরা কোনো টাকা দিইনি, 200 টাকার ফর্ম ফিল আপ করে চাকরি পেয়েছি। ওই জন্য আমাদের প্রতি ওনার কোনো ভীতি নেই, কোনো ভাতার দরকার নেই আমাদের। আমরা আমাদের যোগ্যতার চাকরিটা চাইছি, কোনো রকম কোনো অনুগ্রহ চাই না আমরা।
না, আমাদেরকে জ্যান্ত চিতায় তুলে উৎসবে নাচ করছে মাননীয় মুখ্যমন্ত্রী। এরকম নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী ভারতবর্ষের ইতিহাসে বিরল। আর সব থেকে বড় কথা, উনি একজন নারী জাতির কলঙ্ক। আমাদেরকে ত্রিশূলের উপর পিঠ রেখে গালে জল দেওয়ার মতো অবস্থা করে রেখেছে। উল্টো দিকে ওদিকে নাচ করছেন। ওনার এক বিন্দু মানবিক উনি আমি বলতে পারবো না। উনি তো পারতেন আমাদের ইন্টারভিউর মাধ্যমে আমাদের নিতে। আগের দিনে শুনতাম, আগের দিন স্কুল ম্যানেজিং কমিটি চাকরি দিতেন, যোগ্য গ্রুপ সিটি দিতে স্কুলের ম্যানেজিং কমিটি চাকরি দিত। আজকের উনি তো পারতেন ইন্টারভিউর মাধ্যমে আমাদের পুনর্বহাল করতে, কারণ একটা রাজ্যের হাতে প্রচুর ক্ষমতা আছে, সেই ক্ষমতা ওনার কি আছে? সেই জায়গায় কি করছেন উনি? ওনার ক্ষমতা ছিল না যে শুধুমাত্র ইন্টারভিউ। আপনি বলুন, একটা কম্বাইন্ডে বিশাল সিলেবাস, কম্বাইন্ডে সিলেবাস মানে সমুদ্র, আমাদের প্রায় 40 লক্ষ পরীক্ষা দেবো, সেখানে আমাদের বেতন নেই, পেটে ভাত নেই, পড়াশুনো কিভাবে করবো এই কম্বাইন্ডের সিলেবাসে? কিভাবে পড়াশুনো করবো? আর এই ফ্রেশারদের সঙ্গে আমরা পরীক্ষা দেবো, এই পরীক্ষার ফাঁদ কোনো মতে ইস্যু হবে না। এই আন্দোলন দেখুন ম্যাডাম, আমি বলছি এই আন্দোলন তীব্র আকার ধারণ করবে, কারণ আমাদের দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ, বেদনা, এসবের মধ্যে একটা বিপ্লব হবে। বিপ্লব কখন আসে? মানুষের পুঞ্জীভূত ক্ষোভ, বেদনার মধ্যে বিপ্লব আসে। ভয়ঙ্কর সশস্ত্র বিপ্লব হবে যদি আমরা আমাদের জায়গায় ফিরে না যেতে পারি।
দেখুন, এটা তো মানে সত্যি কথা বলতে গেলে চরম অমানবিকতার একটা ব্যাপার, এর থেকে আর বেশি কিছু বলার নেই। কারণ উনি সত্যি কথা বলতে গেলে উনি বেচারা বলছেন যারা নাকি অযোগ্যভাবে চাকরি পেয়েছে, সেখানে দাঁড়িয়ে ওনাদেরই নেতা মন্ত্রীদের বিভিন্ন রকম আত্মীয়দের নাম দেখা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই আপনারা মিডিয়া চ্যানেলগুলো দেখিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে গিয়ে আজকে উনি তাদেরকে বেচারা বলে তাদের জন্য একটা পুনর্বাসনের কথা ভাবছেন, কিন্তু আমাদের আজকে দীর্ঘ 6 মাস ধরে আজকে মাইনেটা বন্ধ, তাদেরকে নিয়ে কোনো ওনার কোনো চিন্তা ভাবনা নেই, ওনাদের কোনো ভাবনা চিন্তা নেই। আজকে দাঁড়িয়ে গিয়ে আমাদের এখনো পর্যন্ত অযোগ্য লিস্টটাও প্রকাশ হলো না, টিচারদেরটা হয়েছে, নন টিচিং স্টাফদের এখনো অযোগ্য লিস্টটাও প্রকাশিত হয়নি। এমতো অবস্থায় আমাদের 6 মাস ধরে মাইনেটা বন্ধ। উনি যদি মানবিক হন সত্যি যদি, যেটা নাকি ওনার নেতা মন্ত্রী থেকে শুরু করে একদম মানে গ্রাসরুট লেভেলের নেতারা প্রচার করে বলে যে মানবিক মন্ত্রী, মানবিক মন্ত্রী, যদি মানবিক মুখ্যমন্ত্রী।
যদি হন তাহলে আপনি অতি সত্বর আমাদের জন্য কিছু একটা ভাবুন, তাহলে আমি বুঝবো যে আপনি মানবিক। না হলে এই সমস্ত ভুলভাল প্রচার করিয়ে লোককে বোঝাবেন না।
দেখুন, আমরা আজকে দীর্ঘ 7 বছর আমরা চাকরি করেছি সম্মানের সহিত। কারণ প্রথমত আমাদেরকে কেউ অযোগ্য বলে প্রমাণিত করতে পারেনি, এমনকি ইডি সিবিআই কেউ করতে পারেনি। তাহলে আমরা কেন অযোগ্য হয়ে গেলাম? সুপ্রিম কোর্ট যাই হোক, তারা এই সরকারকে বাঁচানোর জন্য তারা আমাদেরকে করে দিয়েছে, অযোগ্য করে দিয়েছে। কিন্তু আমরা অযোগ্য বলে প্রমাণিত নয়। আমাদেরকে 7 মাস ইচ্ছাকৃতভাবে টিচারদের বেতন দেওয়া হলো, আমরা যোগ্য হওয়া সত্ত্বেও আমাদেরকে বেতন দেওয়া হলো না। কিসের বিচার ব্যবস্থা, কিসের আইন ব্যবস্থা, আমরা এটা বুঝতেই পারছি না যে এইরকম আইন ব্যবস্থা কি চলতে পারে। আজকের আমরা 7 বছর চাকরি করেছি, আজকে 7 মাস বেতনহীন অবস্থায় রয়েছি।
ভাতা দেবে বলেছে তো।
ভাতা চাই না, ওই ভাতা মুখ্যমন্ত্রী তার ভাইপোকে দিক, এই ভাতা আমরা চাই না, ওই ভাতার জন্য আমরা আসিনি। মুখ্যমন্ত্রী উনি কি কম্পার্টমেন্টাল সবাইকে পেয়েছে? আমরা আমাদের যোগ্যতার বলে চাকরি পেয়েছি, কিসের ভাতা? আমরা আমাদের যোগ্যতার চাকরি আমি ফিরিয়ে দিন, আমরা অযোগ্য নয়। আপনি অযোগ্য যদি হয় আপনি আমাদেরকে বলে দিন।
মাননীয়া বলছে উৎসবে ফিরুন, মাননীয়া বলছে উৎসবে ফিরুন।
আরে উৎসবে আমাদের ফেরার দরকার নেই, আপনি আপনার ভাইপো আপনারা উৎসবে যান। আমি আমার স্বামী স্ত্রী দুজনেই চাকরি হারিয়েছি। আপনারা বলুন যে আমার পরিবারকে আমরা কি তুলে দেব? যদি দুজনেরই চাকরি চলে যায় যোগ্য হওয়া সত্ত্বেও, তাহলে আমরা কি তুলে দেব? মুখ্যমন্ত্রী ওই সমস্ত কথাকে আমরা মানি না, কারণ এই দুর্নীতিও করেছে। আজকে দুর্নীতি থেকে বাঁচার জন্য বিভিন্ন রকম চলাকলা করছে।
শিক্ষামন্ত্রী কোনো কথা
আমাদের রাজ্যে কোনো পোস্ট নেই, মুখ্যমন্ত্রী ওই পোস্ট ছাড়া কোনো পোস্ট হয় না, ওরা কোনো পোস্ট নয়। শিক্ষামন্ত্রী কোনো কথা চলে না এই রাজ্যে। এই রাজ্যে গুন্ডা রাজ চলে, এই রাজ্যে একানকতন্ত্র শাসন ব্যবস্থা চলছে, এই রাজ্যে কিং জেমের শাসন ব্যবস্থা চলছে। এই রাজ্যে যেই দুর্নীতি করেছে, যে দুর্নীতির প্রতীক মমতা ব্যানার্জি, উনার দ্বারাই সব কিছু হয়েছে। তাই উনাকেই বলতে চাইছি, অবিলম্বে আমাদের যোগ্য শিক্ষাকর্মীদের সম্মান ফিরিয়ে দিন, নাহলে এর ভয়ঙ্কর কিন্তু আপনি খেলা দেখতে পাবেন।
7 বছর ধরে যোগ্যতার সাথে চাকরি করেও আজ 7 মাস হয়ে গেল আমাদের বেতন নেই। উনি মণ্ডপে মণ্ডপে পুজো উদ্বোধন করছেন আর আমরা আমাদের যোগ্যতার লড়াইয়ে রাস্তায় নেমেছি। ওনার এটা ভাবা উচিত, মুখ্যমন্ত্রীর আগে আমাদের স্বার্থটাকে দেখা উচিত। যারা সরকারি চাকরি করতেন তাদের প্রাথমিক যে চাহিদা সেগুলো যাতে ক্ষুণ্ণ না হয়, উনি সেটা করতে ব্যর্থ। উনি যোগ্য নন, উনি নিজে অযোগ্য। এবং যে বিচার ব্যবস্থা সেটা তার থেকেও বেশি অযোগ্য। যারা চুরি করলো তাদেরকে শাস্তি না দিয়ে আজ আমাদেরকে 3394 জন যোগ্য শিক্ষাকর্মী আজকে শুধু এই পুজোর আলো থেকে দূরে রয়েছে, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর জন্য আর এই বিচার ব্যবস্থার জন্য। এই বিচার ব্যবস্থা তাদের চোরেদেরকে শাস্তি না দিয়ে আমাদেরকে শাস্তি দিল, এই বিচার ব্যবস্থা তার থেকেও বেশি অযোগ্য।
শিক্ষামন্ত্রী পুরোটাই জানেন, উনি কার নির্দেশে চুপ সেটা তো বোঝাই যাচ্ছে। উনিও চান না যে আমরা কোনো সুবিচার পাই, যে স্ক্যামটা হয়েছে তার বিরুদ্ধে কোনো কিছু হোক সেটা চান না, তাই চুপ।
আজকে আমরা এসেছি মাদ্রাসা সার্ভিস কমিশনের যে দীর্ঘদিন রেজাল্টকে আটকে রেখেছে মাদ্রাসা সার্ভিস কমিশনের 7 SLST, সেই 7 SLSTর কটা এক্সাম হয়েছিল 9 to 12 একটা সেকশন এবং প্রাইমারি এবং আপার প্রাইমারি সেকশন। 9 to 12-এ কোনো কেস নেই, কোনো লিগ্যাল কমপ্লিকেশন নেই, লিগ্যাল অব্লিগেশন নেই, তা সত্ত্বেও এর প্যানেল এখনও প্রকাশ করছে না। 3 বছর অতিক্রান্ত হতে যাওয়া সত্ত্বেও আমরা চাই মাদ্রাসা সার্ভিস কমিশন 1:9 to 12-এর প্যানেল দিক, প্রাইমারি আপার সেকশনের রেজাল্ট দিক।
বলছে এটা তো মুখ্যমন্ত্রীর আওতায়।
এই ডিপার্টমেন্টটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আন্ডারে থাকলেও, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আন্ডারে থাকলেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাকের নিচে তাঁর দায়িত্বপ্রাপ্ত ডিপার্টমেন্টে এত বড় অরাজকতা, এত বড় বিশৃঙ্খলা কীভাবে তৈরি হচ্ছে এবং সংখ্যালঘু শিক্ষা দপ্তরগুলো ধ্বংসের পথে চলে যাচ্ছে সেটাই আমরা বুঝতে পারছি না। মুখ্যমন্ত্রী এই বিষয়টাকে সম্পর্কে কোনো সচেতন আছে কি না, বা এই ব্যাপারটা তিনি কর্ণগোচর করছেন কি করছেন না, এটা আমরা বলতে পারবো না। আমরা চাই, আমাদের মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই সংখ্যালঘু বিষয়ক দপ্তরটা, বিশেষ করে মাদ্রাসা,
প্যানেল চাই, আজকে প্যানেল চাই,
ব্যবহার করছেন, রাজনীতি করছেন, কারণ আপনাদের নিয়োগ নেই, আপনারা এতগুলো শিক্ষক রাস্তায় নেমেছেন বছরের পর বছর।
সেটা মুখ্যমন্ত্রী অবশ্যই আমার মনে হচ্ছে যে এখানে কেবলমাত্র সংখ্যালঘুদের ভোট ব্যাংক আজকে একটা জায়গায় দাঁড়িয়ে গেছে যেটার কোনো মূল্য নেই।
প্যানেল না দিলে আজকে এখান থেকে উঠবো না, উঠছি না, উঠবো না।
আজকে যে সকল সেকুলার পার্টিগুলো রয়েছে তারা মনে করছে যে মুসলিমদের যে ভোট, তারা তথাকথিত যে বিরোধী দল, রাজনৈতিক দলগুলো আছে বিজেপিতে যেতে পারবে না, এগুলো আমাদের বাপের সম্পত্তি হয়ে গিয়েছে, এই ভোটগুলো আমাদের কাছে পড়ে থাকবে, আমরা সংখ্যালঘুদের কোনো উন্নয়ন করবো না, এটা কোনোদিন হতে পারে না। আমাদের ভোটের যতটা মূল্য রয়েছে ততটা অন্যান্য কমিউনিটি ভোটের মূল্য রয়েছে।
প্যানেল চাই, প্যানেল চাই, প্যানেল চাই, অতি দ্রুত প্যানেল চাই।
আমরা চাই আমাদের শিক্ষাক্ষেত্রে মুখ্যমন্ত্রী আমাদের উন্নয়ন করুন। ভাতা আমরা চাই না, আমরা ভাতা চাই না এবং শোষণের নামে এই তোষণ আমরা চাই না, আমাদের অবিলম্বে প্যানেল চাই।
আমরা কে, আমরা কে?
আজকে আমাদের যে শিক্ষা মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড, আমরা সংখ্যালঘুরা আজকে মাদ্রাসায় ছাত্র ভর্তি করছে না, অথচ মুখ্যমন্ত্রী বলছেন যে হ্যাঁ আমি মাদ্রাসায় অমুক করে দিলাম তমুক করে দিলাম। আজকে শিক্ষক নেই, আজকে হেডমাস্টার মশাই নেই, আজকে আমরা 23 সালে পরীক্ষা দিয়েছি, অথচ আজকে আমাদের কোনো সুরা হচ্ছে না। যেখানে আজকে
রেজাল্ট কোথায়, নিয়োগ কোথায়, নিয়োগ কোথায়?
নিয়োগ কোথাও নেই, স্কুলে নেই, কলেজে নেই, আমাদের মাদ্রাসাতে নেই, কোথাও নেই নিয়োগ। শুধু একটা মিথ্যা প্রতিশ্রুতি আর এইরকমভাবে ভোট ব্যাংক হিসাবে আমাদের সংখ্যালঘুদেরকে ব্যবহার করা হচ্ছে।
শুধু আপনাদেরকে ব্যবহার করছে আর ভোটের
আমাদেরকে 10,000 মাদ্রাসা বলেছিল, আজকে মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে 10,000 মাদ্রাসা না, আমাদের 10,000 সংখ্যালঘু শিক্ষকদের নিয়োগ দিন। আজকে আমাদের শিক্ষা যে জাতির মেরুদণ্ড, শিক্ষা ধুকে ধুকে মরছে আমাদের দিকে দিকে। আজকে শিক্ষকরা চারিদিকে হাহাকার। মালালা ইউসুফ জাই বলেছেন, একটা কলম এবং একটা ডায়েরি পৃথিবী এবং রাজ্যের পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। কিন্তু আজকে আমাদের লক্ষ লক্ষ শিক্ষক, লক্ষ লক্ষ শিক্ষিকা, আজকে আমাদের লক্ষ লক্ষ কলম, লক্ষ লক্ষ আমাদের ডায়েরি হাতে আছে। আমরা পরিবর্তন করে ছাড়বো। আজকে যতক্ষণ না প্যানেল প্রকাশ করছেন, দিদিমণি আমাদেরকে কথা দিচ্ছেন, যেনারা চেয়ারে বসে আছেন তেনারা যতদিন না প্রতিশ্রুতি দিচ্ছেন, আমরা প্রতিবাদে এরকমভাবে আন্দোলন চালিয়ে যাব। আমরা
যতক্ষণ না প্যানেল প্রকাশ করবে ততক্ষণ কি আপনারা এভাবে থাকবেন?
অবশ্যই আমরা স্পট প্যানেল চাই, আমরা অন স্পট প্যানেল চাই।
অবশ্যই গেট থেকে বের হব না আমরা, গেট থেকে অতি দ্রুত
মুখ্যমন্ত্রীর এই দ্বিচারিতার কারণে আজকে আমরা রাস্তায় ভিক্ষা বৃত্তি আমাদের হয়ে গেছে, আমরা ভিক্ষা চাইছি মনে হচ্ছে।
একেবারে স্কুলে মাদ্রাসায়
আজকে আমাদের মাদ্রাসায় থাকার কথা, আমাদের ছাত্র ছাত্রীদের পড়ানোর কথা, সেখানে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি ভিখারির মতন। আমাদের মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন করবে বলে এত আশ্বাস দেন, কিন্তু আমাদের
মুখ্যমন্ত্রী আশ্বাস দেন,
শুধুমাত্র আশ্বাস দেন, বাকি অন্যদের কিছু না। আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে দ্বিচারিতা করে আসছেন মুখ্যমন্ত্রী।
কি বলবেন, কি বলবেন? 17টা প্যানেল,
17টা সাবজেক্ট, 36টা সাবজেক্ট গেছে, সাবজেক্টের মধ্যে 17টা প্যানেল দিল, 19টা গেল কোথায়? আমরা এই মুহূর্তে প্যানেল চাই, এর জবাব চাই, কমিশনারের কাছে এর জবাব চাই, দ্রুত প্যানেল চাই।
এর জবাব
আরেকটা বিষয় দিদি, এই যে আমরা যে যখন আন্দোলন করলাম, তিনটে আন্দোলন করার পরে মাদ্রাসা সার্ভিস কমিশন কেবলমাত্র পার্শিয়াল রেজাল্ট ছেড়েছে। 17 সাবজেক্ট, যে সাবজেক্টগুলো স্কুল শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না, মাদ্রাসা এবং স্কুল শিক্ষা ব্যবস্থার যে লাইফ লাইন, যে সাবজেক্টগুলো ম্যাথ, সায়েন্স, অ্যারাবিক আর আদার সাবজেক্টগুলো, সেগুলো থাকার প্রয়োজন, কারণ সেখানে ভ্যাকান্সি পরিমাণটা অনেক। কেবলমাত্র ওই সাবজেক্টগুলো 300 ভ্যাকান্সি ছেড়ে আমরা চাই সবগুলোই নিয়োগ হোক, কিন্তু মাত্র 300 ভ্যাকান্সি ছেড়ে ভোটের বৈতরণী পার করার চক্রান্ত হচ্ছে। আমরা চাই অবিলম্বে 19টা প্যানেলের পুরোপুরি রেজাল্ট দেওয়া হোক, 1729টা ভ্যাকান্সির কমপ্লিট নিয়োগ চাই আমরা।
বিষয়, আমাদের প্রায় 3 বছর হয়ে গেল, 9-12-এর একসাথে পরীক্ষা হলো, একসাথে রেজাল্ট হলো, একসাথে ইন্টারভিউ হলো, একসাথে রিভেরিফিকেশন হলো, তার মধ্যে 17টা সাবজেক্টের এমপ্যানেল হলো, অথচ 19টা সাবজেক্টের এমপ্যানেল নেই, সেটা গেল কোথায়? এত কেন বৈষম্যতা? আমরা এটা চাই না। অবহেলা কিসের? 1 to 8-এর এখন পর্যন্ত ফাইনাল রেজাল্ট নেই। আমরা ওয়ান the spot এই মুহূর্তে এখনই 9-12-এর 19টি সাবজেক্টের এমপ্যানেল চাই এবং 1 to 8-এর ফাইনাল রেজাল্ট চাই আমরা। রেজাল্ট না হলে এবং প্যানেল না বের হলে আমরা এখান থেকে নড়ছি না।
দীর্ঘ 14-15 বছর পর আমাদের মাদ্রাসার পরীক্ষা হয়েছিল, কিন্তু পরীক্ষা হওয়ার পরে মাদ্রাসায় কোনো নিয়োগ নয়। আজকে বর্তমানে আমাদের মুর্শিদাবাদে একটি স্কুল আছে, 2000 স্টুডেন্ট, মাত্র 4 জন শিক্ষক, মাত্র 4 জন শিক্ষককে কিভাবে স্কুল চলে? আজকে আমাদের থাকার কথা ছিল স্কুলে।
আপনাদের তো উন্নয়নের কথা মুখ্যমন্ত্রী প্রায়শই বলে থাকেন, আপনাদের এত টাকা দিচ্ছে, এত ভাতা দিচ্ছে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী আমাদের সাথে ভাঁওতাবাজি করছেন, মুখ্যমন্ত্রী আমাদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছেন। মুখ্যমন্ত্রী আমাদেরকে মনে করেন যে আমরা দুধেল গাই মনে করছে। আমরা দুধেল গাই হয়ে থাকতে চাই না, আমরা শিক্ষিত হয়েছি। আজকে আমরা শিক্ষার জন্য আন্দোলন করে যাচ্ছি। আমরা শিক্ষক হতে চাই, আমরা মাস্টার হতে চাই, মাস্টার দা নয়। আমরা মাস্টার হতে চাই, মাস্টার না, মাস্টার দা নয়। আমরা on the spot 1 to 8 result চাই। দীর্ঘ বঞ্চনার পরে আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। আমরা রাজ্য সরকারকে বলবো এবং মাদ্রাসা কমিশনকে বলবো যে অন the spot আজকে যদি রেজাল্ট ঘোষণা না করা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব এবং বিকাশ ভবনকে ঘিরে রাখবো। যদি তাও না হয় আমরা নবান্ন।
আমরা প্যানেল চাই, প্যানেল চাই, আমরা দ্বিচারিতা করতে চাই না। আমাদের অন the spot panel চাই, আজকে 9 to 12 panel চাই, 1 to 8। হ্যাঁ, আজকে আমরা আব্দুল সাত্তার যিনি সেক্রেটারি আছেন তার সঙ্গে অন the spot দেখা করতে চাই এবং আমাদের 9 থেকে 12 প্যানেল চাই, অবিলম্বে প্যানেল চাই, 1 থেকে 8 পর্যন্ত আমাদের রেজাল্ট চাই। আমাদের দ্বিচারিত করে কোনো একটা অদৃশ্যর কথাতে, অদৃশ্য গায়েবের কথাতে তারা কি করছেন, আজকে লটকে রেখেছেন, বলতে চাইছেন না। মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে দ্বিচারিত করছেন, এটা বারবার বলছি, আমাদের সঙ্গে দ্বিচারিত হচ্ছে। সংখ্যালঘু উন্নয়নের নাম করে মুখ্যমন্ত্রী আমাদের ভোট ব্যাংককে বাড়াচ্ছেন, এটা ভাওতাবাজি হচ্ছে আমাদের সঙ্গে। আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা, আমি শুভনীল দত্ত। মাদ্রাসা সম্পর্কে একটা ভুল কথা প্রচলন যে ওখানে মুসলিম শিক্ষকরা, না, অমুসলিম শিক্ষকরাও এখানে প্যানেলে থাকবে। তো এখানে আমাদের 23 সালে পরীক্ষা হয়েছে, 24 সালে রেজাল্ট বেরিয়েছে, এক বছর হয়ে গেল, ইন্টারভিউ হয়েছে, তার কোনো প্যানেল বেরোয়নি। 17টা সাবজেক্টের বেরোলেও 19টা সাবজেক্টের 9 to 12 বেরোয়নি। দ্বিচারিতা কেন সরকারের? সরকার 2 বছর হয়ে গেল, অর্থ দপ্তর অনুমোদন দিয়ে দিয়েছে, এই টাকাগুলো কি হচ্ছে? 2 বছর ধরে নিয়োগ হচ্ছে না, পুরো বন্ধ। এবং আপার প্রাইমারি, প্রাইমারির ইন্টারভিউ হয়ে গেছে, ইন্টারভিউয়ের জন্য নতুন করে লিস্ট দিতে হবে, কিচ্ছু করছেন না এনারা। এবং এখানে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা যেমন।
আপনিও কি সেইভাবে এই একই নিয়োগের শিকার?
একদমই একদমই। 9 to 12 17 সাবজেক্টে বেরোলো, বাকি 19টা সাবজেক্টে বেরোলো না। ওটা আজকে আমরা অন স্পট প্যানেল চাই, আর 5 to 8 সেটাও আমাদের চাই। তো বাকি রেজাল্টগুলো কেন অর্ধেক রেজাল্ট বেরোবে? একটা একসঙ্গে ফর্ম ফিল আপ হলো, সেখানে হাফ সাবজেক্ট রেজাল্ট বেরোলো, হাফ সাবজেক্ট বেরোলো, এটা কোথাকার বিচার? এগুলো একদম অনুচিত। আমরা এক্ষুনি মানে আমরা অন স্পট প্যানেল চাই, রেজাল্ট চাই।